শুভ সকাল আমার সকল বন্ধুদেরকে আমার ভালোবাসা এবং আন্তরিকতা দিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সামনে হাজির হয়েছি। আর এখন ঘড়িতে বাজে আটটা। তো ঘুম থেকে উঠেই আগে থালা বাসনটা মেজে নিয়েছি, তারপরে ভাতের জলও বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে কুমড়ো আলু ভাজা করব আর পটল আলু ভাজা করব। আজকে কোনো ঝোলের তরকারি করব না, কারণ ওর পাপা খেতে চাইছে না। তো এই দিয়ে আমার হয়ে যাবে। আর দুপুরে আমার জন্য একটা ডিম ভেজে নেব। আর ওর পাপা তো ডিম ভাজা খুব একটা খায় না, তাই জন্য ওর জন্য ডিম সিদ্ধ দেবো বলেছিলাম, তো বললো খাবো না। তো সে চলুন তাহলে সবজিগুলোকে কেটে নিই। আর দেখুন আমি না কোনো কোনো কিছুই যখন আমি ভাজাভুজি করি তখন সেই সবজিটাকে আমি প্রায় লবণ মাখিয়ে পাঁচ সাত মিনিট রেখে দিই, তারপরে ওটা কড়াইতে দিই। তাহলে কি হয়, কালারটাও যেমন সুন্দর হয় তেমন কোনো সবজি ভেঙে যায় না। আপনারাও কিন্তু এভাবে করে খেয়ে দেখতে পারেন। তো অনেকে দেখবেন আলু ভাজা করলে ভেঙে যায়, তেমনটা হওয়ার সম্ভাবনা থাকে না। আর এই যে কড়াই বসিয়ে তেলটা গরম হয়ে আসবে, সবজিটা দিয়ে দেবেন, তারপরে নুন হলুদ
একটু লবণ দিচ্ছি আর হলুদ দিচ্ছি, যেহেতু লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম তো তার জন্য অল্প দিয়েছি। আর নামানোর সময় দেখছিলাম একটু লবণ কম। আর তার মধ্যে পেঁয়াজও কিন্তু হালকা যখন মজে আসবে তখন ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবেন, ভালোই হয়। আর সর্বশেষে কিন্তু কুমড়োতে একটু চিনি না দিলে টেস্ট আসে না। দেখুন পাশাপাশি আমি পটলটাও কেটে নিয়েছি। পটলটা কাটার সঙ্গে সঙ্গে আমি ভাতটাও বসিয়ে নিলাম, যেহেতু ভাতটা হয়ে গেছিলো। আর দেখুন আমি বাটিতে তুলেও আবার নামিয়ে নিচ্ছি কড়াইতে, কারণ একটু নুন দিলে ভালো হতো, তাই জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে আমি কড়াইতে আবার পটল ভাজা চাপিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর দেখুন আমাদের এখানে আগের দিনকে হাটবার ছিল, তো আমাদের গ্রামে তো প্রত্যেকটা গ্রামেই কিন্তু একটা নির্দিষ্ট দিনে হাট বসে। তো তেমন আমাদের এখানে সোমবার আর শুক্রবার হাট বসে। তোর পাপা অনেকটা ভেন্ডি আর পটল এনেছিল, জানেন তো, শেষের দিকে প্রায় তো জলটাও বেশি ছিল, যার জন্য প্রায় অনেকগুলো পটলই পচে গেছে। তো সেগুলোকে আলাদা করে নিলাম। আর এই যে সিঁড়িতে উঠলাম, প্রচুর জামা কাপড়, এখন তো বারবার বৃষ্টি রোদ হচ্ছে, তো সেগুলোকে আবার ছাদে গিয়ে মেলে এলাম। তারপরে মেলা হয়ে গেছিলো। আর এখন না দিনের অর্ধেক সময়টা ছাদে যাওয়া আসাতেই কেটে যায়। বৃষ্টি হলে আবার রোদ হচ্ছে, বর্ষাকাল তো এভাবেই কাটে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা খুব ভালো আছেন। তো আজকে বুধবারের সকাল, আর রান্না হয়ে গেছে। এখন এসেছি ছাদে জামা কাপড় মেলতে। তো এই যে মেলে দিয়ে যাব, আবার যদি বৃষ্টি আসে আবার দৌড়াতে হবে। তো দেখুন চারিদিকের পরিবেশটা কীরকম শান্ত স্নিগ্ধ, আর বেশ ভালো লাগছে গাছপালাগুলো দেখুন। আর হচ্ছে পুকুরের মধ্যে পুরো পানা ভাসছে, একদম একটা সবুজ আস্তরণ পড়ে গেছে। এই পুকুরটাতে না অতটা জল থাকে না, কিন্তু এখন বর্ষাকাল তো পুরো কানায় কানায় জল পড়ে গেছে। আর কিরকম হাওয়া হচ্ছে দেখুন, এই যে।
তো চলুন, আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। তো সেই আশা নিয়ে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে আপনাদের সাথে শুরু করলাম। ছেলের দুধ আর আমার চায়ের জলটাও বসিয়ে দিয়েছি। আর দেখি উঠানে তিনটে শালিক এসে খুব আনন্দ করে খেলছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে ছেলের দুষ্টুমিটা দেখুন।
না, আবাবিল ফোন কেড়ে নিয়ে যাচ্ছে আমার। আবাবিল, আবাবিল ফোন কেড়ে নিয়ে যাচ্ছে। এই এই আমাকে একটু ফোন দাও, বলো।
না, ফোন দাও না।
ওর পাপা খেয়ে বেরিয়ে গেছে, তারপরে আমি ঘরের কাছে লেগে পড়েছি। আর জানলা থেকে বাইরেটা দেখুন।
খেয়ে নে, ফোন দেবো না, ফোন দেবো না, ফোন।
প্রত্যেকদিন ছেলেকে সকালের দিকটা করে মাথায় একটু তেল দিয়ে দিই, আর সেটাও নিজেই আয়নার সামনে দাঁড়িয়ে তেলটা দেয়। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাইরে দেখুন, এক্ষুনি ছাদে গিয়েছিলাম রৌদ্র, আর তারপরেই দেখি মেঘ করেছে। তো আবার ছাদে গিয়েছি। আর এই যে ছেলে দেখুন একা একা আয়না দেখে, কোনো আয়নার সাথে দাঁড়িয়ে অনেক, আয়নার সামনে দাঁড়িয়ে অনেক কথা বলে। আর দেখুন বিছানাটাও তোলা হয়নি, তো আজকে বেডশিটটা পাল্টাবো। তারপরে এক আমার ভাবি এসেছিল পাশের বাড়ি থেকে, তো তার সাথেই কথা বলছি, কাজ করছি। বারান্দাতে মা আব্বা সবাই বসেছিল। আর তার মধ্যে আমার সন্টুদা কিভাবে দুষ্টু করছে দেখুন। একবার এখানে আমারও ঘর গোছানো হয়ে গেছে, তারপর শাশুড়ি মার ঘরে এসে বিছানাটা তুলে নিচ্ছি। আর তার মধ্যে আমার সন্টুটা তো দুষ্টু করছেই, শুধুমাত্র আমার সাথে টুকি টুকি খেলছে। তো আমি ওর সাথে খেলতে খেলতেই ঘর ঘরের কাজটা করে নিচ্ছি। আর এই সময় আজকে না একটু বেশি দেরি হয়ে গেছে, যেহেতু একটু গল্প করেছি, সময়টা কিভাবে চলে গেছে বুঝতেও পারিনি। আর এই যে দেখুন পিছনে যে ঘরটা দেখছেন, এখানে মুরগি হাঁস সব কিছু মা পোষে। তারপরে চায়ের জায়গাটা, যেখানে সবাই প্রত্যেক দিন চা খায়, তো সেই জায়গাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর দেখুন মেয়েদের জীবনে শান্তির খুবই অভাব। কারণ কি জানেন, বাপের বাড়িতে যেমন একজন কেউ না কেউ শান্তি ভঙ্গ করার কেউ থাকে, তেমন শ্বশুরবাড়িতে গিয়েও আপনি এরকম একজনকে পাবেনই যে আপনার পিছনে প্রতিনিয়ত লেগে থাকবে। তবে কি আর করার, ভাগ্যের কাছে হার মানলে তো হবে না, প্রতিনিয়ত লড়াই করে যেতে হবে। শান্তি জীবনে ফিরিয়ে আনার জন্য প্রত্যেক মেয়েদেরকেই কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে, তাহলে নিজেকে অনেকটা ব্যস্ত রাখতে পারবেন আর অন্যের কথা মনে আসবে না। তেমন ঠিক আমার ক্ষেত্রেও সেই এরকমটাই হয়েছে। আর তার মধ্যে আমার সন্তুবাবুটা দেখুন মুড়ি খাচ্ছে একা একা বসে বসে।
আমি কাজ করি আর আমার ছেলেটা একটা গাড়ি নিয়ে খেলা করতে থাকে।
তারপর আমি রান্নাঘরে চলে গেলাম। রান্নাঘরে সব জিনিসপত্র গুছিয়ে নিয়ে গ্যাসটাকেও মুছে নিয়েছি। আর যখন আমি রান্না করি না, তখনই চেষ্টা করি পরিষ্কার করে নেওয়ার, তাহলে অতটা নোংরা হয় না আর আমারও সুবিধা হয়। তো তার জন্য এবারে সন্তুটা এসেছে আমার পিছন পিছন, ও মায়ের জন্য রান্না করবে। প্রেশার কুকারে দুটো ডাঁটা দিয়ে রান্না করছে, মানে পুঁই শাকের ডাঁটা। তো এই যে ছেলের পটল আর আলুর তরকারি করব, একটা মাছ ভেজে দেবো, তাহলেই হয়ে যাবে। আর ও না ঝাল ঝাল একদম খেতে পারে না, তার জন্য ওর প্রতিদিনের মতো আলাদা করে তরকারি করি। আর এই যে আমার সন্তুদা রান্না করছে, তো যেটা বলছিলাম, জীবনে না তুমি যতই কাজ করো, সব কিছু মুখ বুজে সহ্য করবে, তাহলে তোমার কিন্তু সবার কাছে তুমি খুব প্রিয়। আর যখনই তুমি মুখ খুলতে শুরু করবে তখন তোমার থেকে খারাপ কেউ হবে না। তো সেরকমই তো অনেক বাস্তব অভিজ্ঞতা দিয়ে বলছি যে সব কিছু সহ্য করা একটা সময় পর্যন্ত যায়, তারপর কিন্তু আর সম্ভব হয়ে ওঠে না। আমা-, আমি কিন্তু একটা সময় অনেক কিছুই সহ্য করেছি। তবে জানেন তো, আমি না ভালো সেরকম কাজ পারতাম না। তারপর আমার সন্তু বাবাটারও স্নানের টাইম হয়ে গেছে, তোকে গোসল দেওয়ার জন্য আমি বাথরুমে নিয়ে চলে এসেছি। আর এই যে গোসল করেই আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও গা মুছছে আর আয়নার সাথে কথা বলছে, এটাই আমার মা। তো সেই ভিডিওটাই শেয়ার করছিলাম। তারপরে ওর ভাত আর হচ্ছে তরকারি বেড়ে নিয়েছি, কারণ ওর আবার ফোন লাগবে, ফোন ছাড়া খেতে পারে না। আর খাওয়ানোর পরে ওকে আমি মুছিয়ে তারপরে জামা পরিয়ে দিই, পরানোর পরে ওকে করাই, ও ঘুমিয়ে পড়ে। প্রত্যেক দিনের এই রুটিনটা। এই দোলনাটা না, ও এখন বড় হয়ে গেছে, মানে দু বছর হচ্ছে, কিন্তু তবুও দিই, কারণ ও একটু দীর্ঘক্ষণ ঘুমায়। আর যদি আমি নিচে দিই ও আধ ঘন্টাও ঘুমাবে না। তো তার জন্য আমি দোলনাটার মধ্যে দিই, যে ঘরের মধ্যে তো অসুবিধা হয় না, একটু বেশি টাইম ধরে ঘুমায়। আর দেখুন এই যে তিনটে বাজে, আমি গোসল করে সবে ঘরে ঢুকেছি। তারপরে আমি খেতে যাব। ছেলের জন্য, ছেলেকে খাওয়াতে না ভারী দেরি হয়ে যায়, এক ঘন্টা তো লাগবেই। তো সেই সময়টা আমার কাছে যেন খুব কষ্টের সময়, যে কি করে। দেখুন সোনা বাবাটা ঘুমাচ্ছে, ঘরে এসে দেখি খাওয়া হয়ে গেছিলো তখন আমার। তো তারপরে দেখুন এখন নতুন নিয়ম করে ঘুমাচ্ছে, মাথার দুপাশে দুটো হাত দিয়ে ঘুমাতে শুরু করেছে। আর এই যে প্রচুর পাখি এসেছে গাছে, আমি যখন বেরোই দেখি কি ঘরের বাইরে পাখি চা আম গাছ।
ঘড়িতে সাড়ে পাঁচটা বেজে গেছে। এবার সন্ধ্যের তোড়জোড় শুরু করলাম। মা আর আব্বা চা খাবে, তারপর চায়ের জল বসিয়ে দিয়েছে। আর দেখি চিনিতে প্রচুর পিঁপড়ে উঠেছে। বর্ষাকালে না ভারী পোকামাকড়ের বিরক্তি। তারপরে ফিনাইল দিয়ে ঘর মুছছি, তাতেও কমে না। তো চলুন চাটাকে বসিয়ে দিয়ে, আর চা হতে ইন্ডাকশানে বেশি সময়ও লাগে না। তারপরে আমি চা ছেঁকে নিয়ে, আর এখন আমার সন্তুবাবুটা ঘুমাচ্ছে, তারপরে এগুলো করে নিয়ে
আর ওর মধ্যে দিয়েছি কিছু ছোলা, আপনাদের দাদাকে ভেজে দেবো। তো এই যে ছোলাটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর এই যে আবার ছোলা ভাজার জন্য আলুটা যে কেটে রেখেছি সেটার মধ্যে লবণ মাখিয়ে রেখেছি, তাহলে আলুটা খুব সুন্দর গলেও যাবে এবং ঘেঁটে যাবে না। দেখুন ছোলাটার মধ্যে শুধুমাত্র একটু লবণ, কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে যখন
কালারটা চেঞ্জ হবে তখন পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা যখন লাল হবে তখন দিয়ে দেবো ছোলা। ছোলা দিয়ে দু তিন মিনিট নাড়াচাড়া করে তারপরে কিছু কাঁচা ছোলাও রেখেছি। আপনাদের দাদাভাই কাঁচা ছোলার সাথে আবার ছোলা ভাজা খেতে পছন্দ করে, তার জন্য কিছুটা তুলে রেখেছিলাম আর কিছুটা ভাজছি। তো চলুন এইভাবে দেখতে থাকুন, আর আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কোনো ভুল ত্রুটি থাকে মার্জনা করবেন ছোট বোনের মতো। আর
পুরোপুরি ভাজা হয়ে গেছে, আর দেখুন ছোলাটা কিন্তু পুরো লাল হয়ে গেছে। এবার নামিয়ে নেব। তো তারপরে আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আর আমার ছোট্ট আবাবিলটাকে আপনারা অনেক ভালোবাসবেন। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।